বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সগলি কেঙ্কা আছেন? আশা করি সগলি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তে আজকে আমি চলে যাচ্ছি বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসত। তো এই কলেজ ক্যাম্পাসত কি কি আছে, এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো শুরুতেই এটি আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো ছেলেপেলেরা খেলিচ্ছে। তারা অবশ্য বিকেলে সবসময়ই খালি এরাই না, আরও অনেক লোকজন আছে যারা এই ক্যাম্পাসের মধ্যে হাঁটাহাঁটি করে, চলাফেরা করে, ইত্যাদি ইত্যাদি, আসা যাওয়া করে আর কি। তো এটি কিন্তু খালি খেলাধুলাই করা যায় না, এটি কিন্তু তারা আরও অনেক কাজ কাম করিচ্ছে মিস্ত্রিরা, আপনারা সগলি দেখতেই পারিচ্ছেন। তো দেখি আরও সামনে কি আছে। এটা আসলে আপনারা জিঙ্কা হাঁটাহাঁটির সুযোগ পাবেন, সিঙ্কা মুখরোচক কিছু খাওয়ার জিনিসও পাবেন। চলেন সামনে দেখি আরও কি আছে। এটি ঢুকলেই দেখতে পারবেন আপনারা শাপলা। আর এটি তো এই আঙ্কেলটা মুড়ি মাখার দোকান, আসলে আপনারা মুড়ি মাখা খাবার পারবেন। তাই আমিও চলে যাচ্ছি, বিকালবেলা ভাল লাগিছিল না, তাই ভাবলাম যে ক্যাম্পাসের থেকে একটু হাঁটাহাঁটি করে আসি, ভালো লাগবি। এসে তো দেখিচ্ছি মাশাল্লাহ অনেকগুলান ফুল ফুটে আছে। এটি আসলে আপনারা বললে ফুল দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার কাছে তো সেই লাগিচ্ছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন হাঁটাহাঁটি করিচ্ছে, ঘোরাফেরা করিচ্ছে, কেউ আছে হাঁটার জন্যে, কেউ আছে ট্যাঙ্কি মারার জন্যে। এই আজিজুল হক কলেজ ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়। এটা যারা আপনারা আসেননি তারা বুঝতে পারবেন না ভিডিও দেখে। বগুড়ার ভিতর যারা আছেন তারা অবশ্যই এই ক্যাম্পাসের মধ্যে এসে ঘুরে যাবেন। আশা করি আপনাদের সগলির কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি তো মাঝে মধ্যেই আসি এই কলেজ ক্যাম্পাসের মধ্যে। এটি আসলে আপনারা অনেক ভালো অনুভব করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে প্রথম গেট কলেজের ঢোকার। দেখেন সগলি যার যার মতো হাঁটাহাঁটি করিচ্ছে, ঘোরাফেরা করিচ্ছে। যে আপুরা, ভাইয়ারা, আন্টিরা সগলি যাচ্ছে একটু ঘোরাফেরা করার জন্যে। এরপরে আপনারা দেখতে পারবেন এটি খালারা, নানিরা, চাচারা ভাপা পিঠা কন, কুশলি পিঠা কন, সাদা পিঠা কন, অনেকগুলান খাবার নিয়ে তারা এটি বসে আছে। হাঁটাহাঁটির পাশাপাশি আপনারা এই ধরনের খাবারও খেতে পারবেন।
যেহেতু শীতকাল পড়েই গেছে, সেহেতু শীতকালের জন্য তো এগুলা সব ভাইরাল পিঠা। এগুলা পিঠা পছন্দ করে না এমন লোক তো পাওয়াই যাবে না। শীতের সকালে হোক বা বিকেলে হোক বা সন্ধ্যায় হোক, এগুলা পিঠা কিন্তু অনেক চলে। যেহেতু কলেজ ক্যাম্পাসের মধ্যে অনেকেই আসে, সেই ক্ষেত্রে তারা অনেক কিছুই বেচা বিক্রি করতে পারে। এই যে দেখেন কাকা ভাপা পিঠার জন্য আটা মাখিচ্ছে। ক্যাম্পাসের মধ্যে সাইকেল, হুন্ডা, অটোরিকশা সবই চলাচল করবার পারে। কেউ হুন্ডা চালান শিখবার আসে, কেউ সাইকেল চালান শিখবার পারে। এই আর কি, সব মিলাই জিলাই ভালোই লাগে আর কি। এই যে দেখেন কত মানুষ হাঁটাচলা করে বেড়াচ্ছে কলেজ ক্যাম্পাসের মধ্যে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা লাইক দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো যাই হোক, ভিডিওতে আমি কতটুকু দেখাবার পারছি আপনাকে জানি না, তবে যারা যারা বগুড়ার মধ্যে আছেন তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সাবধানে থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।